আমরা তো অনেক ছোট দেখা যায় মাশাআল্লাহ, এটা হয়তো বা তিন চার তিন থেকে পাঁচ কেজির মতো হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। টানা কয়েকদিন এত শীত পড়তেছে যে মানে শৈত্যপ্রবাহের শীতের কারণে ঘর থেকেই বেরোইতে পারতেছি না। তাই ভাবলাম আজকে একটু বের হই, কারণ আমি গ্রামের বাড়িতে আমাদের চরে একটা প্রজেক্ট করছি, ওই প্রজেক্ট একটু দেখে আসা দরকার। আর বাসার জন্য কিছু সবজি আনা দরকার। বেশিরভাগই আমি বাজার থেকেই সবজি আনি, তাছাড়া বাজারের পাশাপাশি আমার নিজের প্রজেক্ট থেকেও সবজি আনি। নিজের প্রজেক্ট, নিজের হাতে চাষের জিনিসের স্বাদই অন্যরকম। বাজারে যেসব সবজি পাওয়া যায় ওগুলাতে অনেক ভেজাল থাকে, এরপরে সার টারের অনেক সমস্যা থাকে। কিন্তু আমি যেই প্রজেক্ট করছি ওইগুলো সম্পূর্ণই মানে বাজারের তুলনায় অনেক ভালো আলহামদুলিল্লাহ। মানে বাসায় যখন নেই না তখন সবাই খায়, অনেক খুশি হয়। আমার প্রজেক্টে যেসব গাছ লাগাইছি ওগুলো হলো যে পেঁপে গাছ, কুমড়া ইয়া লাউ গাছ, এরপরে সবজি যেমন সিম, বরবটি, লাউ শাক, এরপরে আরও আরও অনেক কিছুই লাগাইছি। বেগুন গাছ লাগাইছিলাম, এরপরে দেশি সিম গাছ লাগাইছি, অনেক কিছুই লাগাইছি আলহামদুলিল্লাহ। নদীর পাশে হওয়াতে মানে কচুরি পানার ইয়ে করে আমি বানাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন দিছে। ভাবতেছি আপনাদেরকে একটু আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের এই বয়সে যেই সমস্যাটা হয়, মানে আমাদের যে ইয়াং বয়সটা, এই যে আঠারো থেকে পঁচিশ তিরিশ বছরের যে বয়সটা, এ বয়সে অনেক রকম অনেকে অনেক রকম মানে কাজের কাজ করতে পারে না, তারা অনেক রকম ডিপ্রেশনে ভুগে। তারা চাইলেই কিন্তু এই যে তাদের আশেপাশে যেসব খালি জায়গা আছে তারা কিন্তু ওইসব খালি জায়গায় কাজে লাগিয়ে কিন্তু নিজেরা স্বাবলম্বী হইতে পারে। যেমন আলহামদুলিল্লাহ আমি আমার প্রজেক্ট থেকে অনেক টাকাই ইনকাম করি। যেমন আমাদের পেঁপে, আলহামদুলিল্লাহ আমার ছোট ছোট পেঁপে গাছ, ওই পেঁপে থেকে অনেক পেঁপে ধরে। ওইগুলা নিজে নিজেদের মানে নিজেরা ব্যবহার করার পাশাপাশি বাজারে বিক্রি করে অনেক টাকা আমরা ইনকাম করছি। এরপরে বেগুন, এরপরে লাউ, লাউ অনেক ভালো বিক্রি করছি আলহামদুলিল্লাহ। মোটামুটি নিজের একটা হাত খরচের ইয়ে হয়ে যায়, মানে নিজেদের ব্যবহারের পাশাপাশি বাজারে বিক্রি করে নিজে মোটামুটি একটা পারিবারিক খরচ বা হাত খরচের একটা টাকা হয়ে যায়। চাইলে আমাদের বয়সের ছেলে ছেলে বা যারাই আছে, যুবক যারা আছে, তারা চাইলে কিন্তু এইসব ছোটো ছোটো উদ্যোগ নিয়ে নিজেরা স্বাবলম্বী হইতে পারে। তো ভাবতেছি আজকে আমি আমার প্রজেক্টটা আপনাদের সাথে একটু শেয়ার করব, যদি আপনাদের কোনো উপকারে আসে।
এই যে গাইস আমার পেঁপে গাছ, আলহামদুলিল্লাহ মানে পেঁপে গাছ এত বেশি বড় না, সাইজ দেখি তো বুঝতে পারছেন যে আমার হাত পেঁপে গাছ। আলহামদুলিল্লাহ পেঁপে গাছ দেখেন, এই যে পেঁপের সাইজগুলো অনেক বড় আলহামদুলিল্লাহ। এরপরে পেঁপের পাশে সরিষা ক্ষেত, আমার মানে আমাদের বিল, বাড়ির পিছনে বিল, এরকম অসংখ্য আমার পেঁপে গাছ আছে, প্রায় দুইশোর কাছাকাছি পেঁপে গাছ আছে আলহামদুলিল্লাহ। সবগুলা পেঁপেতে অনেক মানে মানে আল্লাহর অনেক নিয়ামত, অনেক বরকত দিছে এই পেঁপেগুলো। অনেক বিক্রি করছি, মানে আমরা নিজেরাও খাইছি, অনেক বিক্রি করছি। তারপরে দেখেন মাশাআল্লাহ মানে ছোট ছোট পেঁপে গাছ অনেক বড় বড় পেঁপে। তারপরে এই যে ইয়া গাছ ছিল, বেগুন গাছ ছিল, এগুলা থেকে অনেক বেগুন নিছি, মানে অনেক বেগুন বিক্রি করছি আলহামদুলিল্লাহ। মানে একেবারে আল্লাহ অনেক বরকত দিছে এই বেগুনে অসংখ্য।
এই যে পেঁপে গাছ আছে, আরে আছে, এই যে একটা আছে, এই যে পেঁপে, মাশাআল্লাহ অনেক বড় বড় পেঁপে। আমি তো এখনো ওই পাশে যাই নাই, ওই পাশে ওই পাশে অনেক পেঁপে গাছ আছে, হয়তোবা দেখা যায় না মানে। এরপর লাউ গাছ, বরবটি গাছ, সিম গাছ, এরপর শাক, লাউ শাক, এগুলো অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ। এই যে পেঁপে, এই যে পেঁপে গাছ আরেকটা, এই যে পেঁপে, মানে মানে মানুষ অনেক নেয়, মানে আশেপাশের মানুষও নেই, আমরা তো বেশি কিছু বলি না, তবে পেঁপের উপরে পাখি বৈশা সব দুই নম্বর করে দিছে। এই যে পেঁপে, আমার পেঁপে গাছ। যারা যারা যুবক আছে তারা চাইলেই কিন্তু মানে আশেপাশের মানে ক্ষেত বা জমিকে কাজে লাগিয়ে তারাও স্বাবলম্বী হইতে পারে মাশাআল্লাহ। এই যে আমার পেঁপে গাছ, আর ওই যে বাড়ি দেখতেছেন না, ওই বাড়ি থেকে অনেক মানুষ আইসা পেঁপে টেপে নিয়ে যায়, আমরা তেমন একটা কিছু বলি না, যাক খাবার জিনিস সবাই খাবে। এরপর আমাদের বিলের চারপাশে যারা আছে তারা অনেকে আসে, আইসা নেয়। এরপর আমাদের মতন যারা ইয়াং আছে তারা বেশিরভাগই নদীর পাড়ে আইসা ভর্তা খায়, পেঁপে কলা দিয়ে ভর্তা খায়। তো এদিক থেকেই পেঁপে নেয়। আমি নিজেও অনেকবার মানে এদিক থেকে পেঁপে নিয়ে ভর্তা খাইছি, যত আমার ফ্রেন্ড সার্কেল আছে। আলহামদুলিল্লাহ আমার পেঁপেগুলো মানে এক একটা, এগুলো আরও অনেক বড় হবে, এগুলো আরও মিষ্টি, মানে যখন পাকে না তখন আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি হয়। তো দেখি আমার লাউ গাছের ওই দিক দিয়ে একটু দেখাবো।
এখানে গেল এলো কাশি আসে তো, এখানে কাশি আসে গেল এলো।
এগিয়ে নিবা না ওইগিয়ে নিমু, এটা নিমু না ওই ওটা নিমু, এগিয়ে নিতাম।
হ্যাঁ, যত বয়স
আচ্ছা
একটু কাশি।
যে সিম গাছ, সিম দেখাই, এই যে আলহামদুলিল্লাহ অনেক সিম ধরছে। এই যে মানে সিম সিম, এরপরে এই যে এগুলাতে সিম, আলহামদুলিল্লাহ অনেক সিম। এরপরে লাউ, সিম, লাউ, এরপরে সামনে আবার ওই লম্বা সিম আছে, এই যে সিম সিম সিম, সিম গাছগুলো তো মাশাআল্লাহ অনেক সিম ধরছে। এই যে দেখছেন, এই যেগুলো তো সব সিম, এই যেগুলো সব সিম, এই যে এই যেগুলো সব সিম। এই যে আমার পেঁপে গাছ, এদিক দিয়ে আবার পেঁপে গাছ আছে। তো সামনে আরো গাছ আছে দেখাই।
এই যে আবার কলা গাছ আছে আমার সামনে, এই যে সামনে কলা গাছ, ওগুলাতে ইয়ে ধরছে মাশাল্লাহ। এই যে এটার একটু দেখাই, এটার একটু সাইজগুলো দেখাই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, মানে অনেক অনেক অনেক, হয়তো ক্যামেরা তো অনেক ছোটো দেখা যায় মাশাল্লাহ, এটা হয়তো বা তিন চার তিন থেকে পাঁচ কেজির মতো হবে। আলহামদুলিল্লাহ অনেক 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 মিষ্টি, এগুলো অনেক মিষ্টি। এই পেঁপেগুলা অনেক মজার, যখন পাকে তখন অনেক মজা লাগে খাইতে। এরপরে ওই লম্বা সিম লাগাইছি, অনেক অনেক লম্বা সিম অনেক নিয়েছি, তবে এখন আস্তে আস্তে গাছগুলো মরে যাইতেছে। এদিক দিয়ে আবার ওই দেশি সিম হইতেছে। আলহামদুলিল্লাহ মানে প্রজেক্ট করে অনেক অনেক লাভবান হয়েছি। সামনে ওই যে আমার পেঁপে গাছ আছে, আর আছে ওই যে ওই দিক দিয়ে আবার ইয়ে আছে, ওই দিক দিয়ে সব কলা গাছ, ওই কলা গাছগুলোতে কলা আছে, সব কিছু আছে। এক একটা কলার ছড়া ছয় সাতশো আটশো করে বিক্রি করা যায়। মানে মোটামুটি যারা আমার বয়সী ইয়াং আছে বা যারা কোনো কাজ পাইতেছে না, আলহামদুলিল্লাহ তারা কিন্তু চাইলে তাদের আশেপাশের ক্ষেত বা বিটা যা কিছু আছে তার এই কাজে লাগিয়ে কিন্তু তারা মোটামুটি স্বাবলম্বী হইতে পারে। আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করেন যাতে মানে বেকার না থেকে কিছু একটা করেন, কিছু একটা করে নিজের পরিবারের নিজের হাত খরচ চালান, দেখবেন অনেক ভালো লাগবে নিজের কাছেই। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফিজ।